বাংলাদেশ পুরুষ ফুটবল দলের কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা ও নারী ফুটবল দলের কোচ পিটার বাটলারের সাথে চুক্তির মেয়াদ বাড়িয়েছে ফুটবল ফেডারেশন। আগামী বছর ত্রিশ এপ্রিল পর্যন্ত পুরুষ জাতীয় দলের কোচের দায়িত্ব পালন করবেন হ্যাভিয়ার ক্যাবরেরা। আর বাটলারকে আরও বেশি সময়ের জন্য নারী দলের দায়িত্ব দেয়া হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের শেষ পর্যন্ত, অর্থাৎ একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কোচের দায়িত্বে থাকবেন তিনি। এই দুই কোচের বিষয়ে বাফুফে ভবনে আজ বিস্তারিত তুলে ধরেন ফুটবল ফেডারেশনের মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু।
হাবিয়ার কাবরেরা আমাদের বাংলাদেশ জাতীয় ছেলেদের ফুটবল দলের সম্মানিত কোচ এবং তার সঙ্গে আমাদের কথা হয়েছে এবং আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সম্মানিত সভাপতি তাবিথ আওয়ালের নেতৃত্বে আপনারা জানেন যে আমাদের কমিটি আছে এবং আমাদের ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট কমিটিরও কিন্তু তিনি চেয়ারম্যান আমাদের তাবিথ আওয়াল। উনি ওনার সঙ্গে আমাদের কাবরেরার সঙ্গে যে যোগাযোগ হয়েছে এবং ওনাদের সঙ্গে কথা হয়েছে এবং সেই কথার পরিপ্রেক্ষিতে আমরা কাবরেরা কাবরেরার সঙ্গে যে কন্ট্যাক্ট করেছি সেই কন্ট্যাক্টটা একত্রিশ চার দু হাজার ছাব্বিশ, অতএব দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তার সঙ্গে আমাদের কন্ট্যাক্ট হয়েছে। বাংলাদেশ নারী ফুটবল দল, যার নেতৃত্বে আমরা এই লাস্ট সাফ আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং যিনি আমাদের কোচ ছিলেন পিটার বাটলার, এবং তার সঙ্গে আমরা আগামী একত্রিশ বারো দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমরা তার সঙ্গে কন্ট্যাক্ট করেছি এবং মোটামুটি এটা আমাদের ফাইনাল করা হয়েছে এবং এটা আমাদের এখন থেকেই এটা বলবৎ হবে এবং অলরেডি সে কিন্তু আমাদের যে সহকারী কোচদ্বয় আছে তাদের সঙ্গে কথাবার্তা বলে উনি তার প্র্যাকটিস শিডিউল কিন্তু দিয়ে দিয়েছে।
এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্বের পুরো সময়টাই ক্যাবরেরাকে হেড কোচ হিসেবে রেখে দিয়েছে বাফুফে। এবছর পঁচিশ মার্চ থেকে আগামী বছর একত্রিশ মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের খেলা। বাংলাদেশ খেলবে সি গ্রুপে ভারত, হংকং ও সিঙ্গাপুরের সাথে।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যে কার্যকারী পরিষদ আছে, কার্যকারী পরিষদের সকল কর্মকর্তা বিন্দু সকলে একমত পোষণ করে আলাপ আলোচনা সাপেক্ষে আপনারা জানেন যে আমাদের সামনে যে খেলাগুলো রয়েছে এশিয়ান কোয়ালিফাই, এই খেলাটা যাতে করে আমরা তাকে দিয়ে শেষ করতে পারি, যার জন্য আমরা নতুন কারোর সঙ্গে কথা বলি নাই, তার সঙ্গেই আলাপ আলোচনা করে তার সঙ্গে আমরা পুনরায় কন্ট্যাক্ট করেছি।
এদিকে বুধবার রাতে লেস্টারে হামজা চৌধুরীর সাথে সাক্ষাৎ করেছেন বাফুফের সভাপতি তাবিথ আওয়াল। হামজার পরিবারের সাথে ফুটবল ফেডারেশনের সভাপতির বেশ ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানিয়েছেন বাফুফের মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু।
হামজার সঙ্গে আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি এবং আলাপ আলোচনা চালিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে হামজা বাংলাদেশের ফুটবলের খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছে, বাংলাদেশের জার্সি পরার জন্য সে অধীর আগ্রহে অপেক্ষা করছে। সেই ক্ষেত্রে আমাদের প্রেসিডেন্ট মহোদয় তাবিথ আউয়াল সাহেব, উনি গতকালকে তাদের ফ্যামিলির সাথে কথা বলেছে, তার সঙ্গে কথা বলেছে, তার বাবা মার সঙ্গে কথা বলেছে, একসঙ্গে ডিনার করেছে এবং সৌজন্য সাক্ষাৎ করেছে এবং তারা সকলেই আনন্দিত হয়েছে এবং বাংলাদেশে খেলার জন্য তারা একত্রতা ঘোষণা করেছে এবং একমত পোষণ করেছে।
এসালম শিপলু, Khela Pratidin, ঢাকা।